ভালো।
কেবল আইলে? আজকে কি কি ক্লাস হলো?
সব হয়েছে।
কয়টা বই তোমার?
আমার বাংলা, ইংরেজি, অঙ্ক, তারপরে সাধারণ জ্ঞান, সমাজ বিজ্ঞান, ইসলাম শিক্ষা আর সে কোরআন।
হুম, তাহলে সর্বমোট কয়টা বই হলো?
পাঁচটা, আটটা।
আটটা।
হুম, কোরআন তো বাদ, কোরআন তো বই নেই।
কোরআন বই না কেন হলো? কোরআনও তো কিতাব, কোরআন হলো কিতাব। এখন তুমি কোন ক্লাসে জানি?
থ্রিতে।
থ্রিতে।
হুম
পড়ালেখা তোমার ঠিকঠাক মতো চলতেছে? আজকে সবটি ক্লাস হয়েছে?
হ্যাঁ, কালি এসে বাংলা হুজুর আহে নাই, তার নাকি বাংলা হুজুরের ক্লাস ইংরেজি আর যে সাধারণ জ্ঞান জহুরুল হুজুর করাইছে।
কোরআন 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 কি পড়ছো আজকে?
হুম,
কোরআনের মধ্যে আজকে কি পড়াইলো?
সূরা
কি সূরা?
বাকারা।
সূরা বাকারা পারো?
হুম, হ্যাঁ, একটু পরে।
হ্যাঁ, মুখস্থ পারো?
না,
একটু পারো?
মুখস্থ পারি না, আঙ্গুরে দেহা দেহা পড়ায় বানান করে করে।
ও, মানে মুখস্থ পারো কোনটা?
মুখস্থ সূরা ছোট সূরা পারি।
ছোট সূরা, তাতে সমস্যা নাই। তুমি কোন সূরাটা মুখস্থ পারো?
আমি সূরা ফাতিহা পারি, আর হইছে লাহাব,
সূরা ফাতিহা তো এর আগে বলছিলা, সূরা লাহাবও বলছিলা, আর কোন সূরা পারো?
কুলহু, এই যে ইখলাস পারি,
সূরা ইখলাসও বলছিলা, আর আর কোনটা পারো?
আর বলে কি সূরা পারি, কিন্তু মুখ হইতেছে না, নাম মনে পড়তেছে না।
এই শুরু করো একটা, মানে যেটা পারো ওই সূরাটা শুরু করো, বলো।
কি সূরা কই? হুম, সূরাতুল কাউসার মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। একটা ছোট্ট সূরা।
সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে তোমার সূরা, সুন্দর হয়েছে। তোমার সূরাটার জন্য, সূরা বলার জন্য তোমাকে আমি একটা সিবিট দিব এখন। সিবিট তোমার জন্য, এটা তুমি খাবা, ঠিক আছে? এই যে ধরো একটা সিবিট দিলাম।
Thank you.
Welcome. এই আজকে আর কোনটা ক্লাস হয়েছে তোমার?
সবটি তো হইছে বললাম।
প্রথম ক্লাসটা কোনটা হয়?
ইসলাম শিক্ষা।
ইসলাম শিক্ষা প্রথম ক্লাস নেয়। ইসলাম শিক্ষার কি পড়াইছে আজকে?
খুতবা।
খুতবা। খুতবা পারো? কে খুতবা শিখো নাই? তুমি মন দিয়ে পড়ালেখা করো কি? এর আগে তো তুমি যে পরীক্ষা দিছিলে, ওই যে তোমার প্রশ্ন যে আমি ধরলাম একটা, তুমি প্রশ্ন পারো, অথচ ওই লেখা বেশি, এর জন্য তুমি লিখছিলে না। তো এখন কি আগের থেকে মনোযোগ বাড়ছে নাকি মনোযোগ কমাইছো পড়ালেখায়?
বাড়ছে, কিন্তু আমার কোরআনের মধ্যে একটু মনোযোগ।
কোরআনের মধ্যে মনোযোগ থাকে না? কোরআনের মধ্যে তো মনোযোগ দেওয়ার লাগবে আগে।
শয়তানে আমার মাথায় চড়ে বসে, আমি খারাপ কোরআন পড়বার বলি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। আসেন। শয়তানে তোমার মাথায় চড়ে থাকে? শয়তানের মাথায় কোন জায়গায় চড়ে থাকে
আমি কি জানি?
তুমি জানো না? শয়তান কিরকম দেখা যায়
আমি কি দেখছি?
দেখো না? তাহলে কইলা কে শয়তান আমার মাথার মধ্যে চড়ে বসে থাকে? বসেন।
আমি যখন কোরআন পড়ি তখন আমার মনোযোগ জায়গা টানলে
মনোযোগ কমবি জায়গা
অন্য মহিলা জায়গা।
কে? মনোযোগ অন্যদিকে যাবো কে? কোরআন পড়ার সময় মনোযোগ তোমার কোরআনের মধ্যেই রাখা উচিত, ঠিক আছে? তোমার যখন তোমার মনোযোগ অন্যদিকে যাব, ঠিক আছে, তখন তুমি কোরআন পড়ার শুরুতে তুমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলো না?
বলি।
তোমার যখন মনোযোগ আবার মনে করো যে অন্যদিকে যাব, তুমি আবারও এটা বলবা, ঠিক আছে? তখন আবার মনোযোগ ফিরে আসবো, বুঝছো? জোরে যদি না বলো, আস্তে মনে মনে বললা, ঠিক আছে? মনোযোগ ধরে রাখার জন্য তোমার এটা অ্যাপ্লাই করবা। আর যখন মনোযোগ অন্যদিকে যাবো গা, তখন আবারও পড়বা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে? তাহলে মনোযোগ আবার ওই আগের দিকে ফিরে আসবে। এটা একটা ট্রিক শিখাই দিলাম তোমারে, বুঝছো? তাহলে আমি তো তোমারে ভিডিও করছি, তুমি অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলবা?
আমি একটা কথাই বলবো, সবাই আমার ভাইয়ার চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
বাই।